Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন, স্কিপ না করে। তো দেখো এই কদিনে এত পরিমাণে বৃষ্টি হয়েছে 3-4 দিন ধরে যে পুরো আমাদের যে পাশের যে জমিটা আছে, যাদের জমি আর কি, তাদের জমিতে অনেকটা পরিমাণে জল উঠে গেছে। কতটা করে জল হয়ে গেছে পুরো বাগানটাতে। এটা একটা জমি, কিন্তু দেখো অনেকটা পরিমাণে। আর এই যে আমাদের পাশে একটা পুকুর আছে, এটা আমাদের নয়, কিন্তু দেখো পুকুরটা পুরো ভরে গেছে। আর অন্য সময় তোমাদের পরে দেখাবো, আগে হয়তো ব্লগে দেখেছো যে কতটা নিচে জলটা থাকে। আর এখন দেখো পুরো একদম আমাদের কলতলা সমানে সমানে হয়ে গেছে। তবুও আজকে যে ভিডিওটা করেছি সেটা একটু কম আছে, কিন্তু এর আগে যেদিন ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেদিনকে পুরো একদম সমান সমান হয়ে গেছিলো। আর আমাদের ওই দিকটায় আর কি, ওটা তো পুরো জল তো একদম কলতলার ওই দিকটায়, বাথরুমের ওই দিকটায় পুরো জলটা উঠেই গেছিলো। এদিকটা তবু একটু উঁচু আছে বলে এদিকটা কলতলাতে জলটা ওঠে না, আসে না। যাকে তবুও বাঁচোয়া যে আপাতত এখনও কলতলা অবধি আসেনি জল, ওইখান অবধি আছে। জল মানে হয়ে যাচ্ছে, একদম পুরো ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু জল বেরিয়ে যাচ্ছে। আবার যেই বৃষ্টিটা থেমে যাচ্ছে একটু জলটা বেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য আর কলতলায় আমাদের জলটা আসছে না, পুকুরের জলটা। তো দেখো এই দেখো সকালবেলা জলখাবারের ব্যবস্থা হয়ে গেছে, আর চাটা সব খাওয়া হয়ে গেছে, সেগুলো আর দেখাইনি, ভিডিও করিনি। তো একেবারে
এই দেখো আলুর তরকারি আর লুচি বানানো হয়ে গেছে, আর খেতে বসে পড়েছি, সবাই মিলে খাবো।
হ্যাঁ, এটাই বলতে হবে তোমাকে।
দেখো তো ধরে নিয়ে চলে এসেছি, এটা আমার ছেলেকে দিয়েছি। দেবে যা গরম আছে, হ্যাঁ তরকারিটা হাত দেবে না, দেখি তাকাও, তোমার লুচি খেতে ভালো লাগে? তো কটা লুচি খাবে তুমি?
9টা।
9টা। ঠিক আছে খেয়ে নাও। এই যে বৃষ্টির ওয়েদারে আমার বরকেও খেতে দিয়ে দিয়েছি। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না ভালো বৃষ্টি পড়ছে কিনা।
বল।
পলিথিন পেতে ঢালাই করা আছে, জাম ফুটবে না বলে। পাড়া ওর ঘরটা, আমার এই বারান্দাটা সবটাতে নিচে মোটা পলিথিন।
সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো আমি খাওয়া দাওয়ার আগেই সব ঘরদোর পরিষ্কার করে ফেলেছিলাম, আর মামি এখন নিজে খেয়ে দিয়ে ঘরটা মুছে দিচ্ছে, মুছে দিয়ে মামি চলে যাবে। আর এই দেখো আমি ফ্রিজ থেকে সব সবজিগুলো বার করে নিয়েছি, আর বর নিয়ে এসছে মাছ, তোমাদের আমি পরে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ছেলের ঝোল করব, তাই ছেলের জন্য বার করেছি। তো ছেলের জন্য বার করেছি। দেখো কি কি এখানে রাঙা আলু আছে, পটল আছে, তারপরে আমাদের একটু করলা চচ্চড়ি করব সেটাও বার করেছি। এইসব বার করেছি। চলো কাটাকুটিগুলো করে নিই। এ দেখো মামি সাবান কেচে দিয়ে চলে গেছে। এই সাবানগুলো মানে মানে জামা কাপড়গুলো মেলতে হবে, মেলে দেবো। আর এই যে সব আমার কোটা হয়ে গেছে। দেখো আলু, গাজর, রাঙা আলু, বরবটি, তারপরে এগুলো সব ঝিঙে।
এই যে বাজার থেকে নিয়ে চলে এসছে ইলিশ মাছ, ইলিশ মাছটা ধোয়া হয়ে গেছে। আর ছেলের তিনটে প্রয়োজন এখন আমার ঝোল করার জন্য, ছেলের ঝোল করব মাছ দিয়ে, বাটা মাছ দিয়ে। তো তিনটে মাছ ছেলের জন্য নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে একটু মাছের তেল এইটা ছিল, এটা একটা সাইড করে রেখেছি, এটা ধোয়া হয়নি এখনও। আর এই মাছটা এখনও ধোয়া হয়নি, দেখি বুঝতে পারছি এখন আঁশ লেগে আছে। এতগুলো মাছ এখন ধোয়ার সময় নেই, কারণ ছেলে স্কুল থেকে চলে আসবে, তার আগে ছেলের ঝোলটা আগে করতে হবে। এমনিতেই আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো, এই যে এগুলো ধোয়া হয়ে গেছে, শুধু এই মাছটা ধোয়া হয়ে গেছে, যেহেতু এটা আগে করব তাই আগে প্রয়োজনীয় 3 পিস দরকার ছিল, তিনটে মাছ দরকার ছিল আমার, তিনটে মাছ আমি ধুয়ে নিয়েছি। আপাতত এখন ছেলের জন্য ঝোলটা বানিয়ে নেব। চলো মাছের ঝোলটা।
অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। দেখো রান্নাবান্না সব প্রায় হয়ে গেছে। আর এই যে মাম্মার খাবার বেড়ে নিয়েছি, চলো মাম্মাকে আগে খাইয়ে দিই। মাম্মাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি, দেখো আমার সব রান্নাঘরের সব পরিষ্কার আরে হয়ে গেছে। আর আগে আমি তোমাদের একটা কথাতে এটা ভুল বলেছি যে মাম্মা স্কুল থেকে চলে আসবে, তো আজকে মাম্মা স্কুলে যায়নি, যে পাঠাইনি মাম্মাকে স্কুলে, কারণ বৃষ্টি হচ্ছিলো বলে সেই কারণে মাম্মাকে আজকে স্কুলে পাঠাইনি, তো ভুল করে বলে ফেলেছি। আর তো দেখো আমার এই রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে মামি বাসনগুলো মেজে দিয়ে গেছিলো, সেগুলো তুলে নিয়েছি, কলতলা থেকে নিয়ে এসেছি। আর এরপর খাওয়া দাওয়া হয়নি, বর কাছ থেকে এলে খাওয়া দাওয়া করব। আর দেখো এইসব কাজগুলো খাওয়া দাওয়ার পর একদম করতে ভালো লাগে না, তাই আগেই করে নিয়েছি। তো চলো এই দেখো খাবার নিয়ে চলে এসেছি, তো বড় চলে এসছে, তো ভাত বেড়ে নিয়েছি। তো দেখো আমি কী কী রান্না করেছি। রান্না করেছি হচ্ছে যে ভাত, এটা ইলিশ মাছ ভাজা বরকে ভেজে দিয়েছি, আর একটুখানি মাছের তেল ছিল ইলিশ মাছেরই, সেটাই তেল আর কি নিয়ে এসেছি মাছের তেল। আর হচ্ছে তোমার করেছি হচ্ছে করলা চচ্চড়ি, আর হচ্ছে ইলিশ মাছের ঝাল, আর হচ্ছে এদিকে রয়েছে হচ্ছে ছেলের ঝোলটা, যদি বর খায় একটু খাবে সেই জন্য নিয়ে এনে রেখেছি। তো চলো খাওয়া দাওয়াটাকে সেরে নিই, তারপর আসছি।
পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা।
জোরে।
সেই দুপুরবেলা ক্যামেরাটা অন করেছিলাম, তারপর আর করাই হয়নি। তারপর দেখো তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর মাম্মা তারপর সন্ধেবেলা একটু গান প্র্যাকটিস করতে বসলো, ওকে ভর্তি করেছি গানের। তো তোমরা জানিও কেমন হয়েছে ওর গান, তোমরা কমেন্ট করে জানিও।
উল্টো রথের দিন মেলায় গিয়ে শ্রীরামপুর থেকে এই ট্রেনটা মাম্মাকে কিনে দিয়েছি, কারণ আমার ছেলের খেলনা বলতেই ট্রেন খুবই পছন্দের খেলনা। তো অনেক কিছু দেখিয়েছি, তার কিছুই পছন্দ হয় না, তার এই ট্রেনটা পছন্দ, তো এই ট্রেনটাই রথের মেলা থেকে কিনে দেয়।
তো দেখো রাত্রি প্রায় এখন 9:30 10টা মতো বাজে। আমি আমার ছেলের জন্য খাবারটা দেখো তৈরি করে নিয়েছি, রাত্রির খাবারটা। কাল সকালে আবার স্কুলে যাবে, বৃষ্টি না হলে পাঠাবো, বৃষ্টি হলে তখন দেখবো পাঠাবো কি পাঠাবো না। তো ভাত, গরম গরম ভাত দেখো। আর ওবেলা তো আমার ছেলে ইলিশ মাছ খায়নি, বাটা মাছকে দিয়েছিলাম ওকে, বাটা মাছ ঝোল করে দিয়েছিলাম। আর এই এখন ওই জন্য ছেলেকে একটা ইলিশ মাছ ভেজে দিয়েছি। আর এই যে ঝোল, সকালেরই একটু বেশি করে ঝোল করে রেখে দিয়েছিলাম যাতে রাত্রিরটাও হয়ে যায়। তো এই সেই সব সবজি দিয়ে ঝোল, আর এই ভাত, আর হচ্ছে মাছ ভাজা। তো এটা হচ্ছে ছেলের রাত্রিরের ডিনার, আর আমাদের রুটি হয়েছে। তো চলো ছেলেটাকে আগে খাইয়ে দিই।
তো দেখো রাত্রিরের ডিনার নিয়ে চলে এসছে বর। তো খুব অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে একটু চিলি চিকেন আর একটু রুমালি রুটি খাবো। তো দেখো বরকে বলাতে তো বর নিয়ে এসছে। আজকে বলিনি অবশ্য, আগে একদিন বলেছিলাম, তো বর আজকেই নিয়ে এসছে। দেখো রাত্রিরের ডিনার হচ্ছে রুমালি রুটি আর চিলি চিকেন। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। Good night, tata.